আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত 7.1-এর পাঠ 7 করব। এখানে পাঠ 7 একটি অঙ্ক নেওয়া হচ্ছে 17 নং প্রশ্ন, যেটি 2 into x plus 3 equal 10। এই ভগ্নাংশটি সমাধান করার জন্য, সমীকরণটি সমাধান করার জন্য আমরা এখানে যেহেতু মাঝে সমান রয়েছে প্রথমে বা চিহ্ন দেব। এখন 2 সঙ্গে এই প্রথম ভগ্নাংশের প্রথম যে ইয়ে রয়েছে রাশি রয়েছে এক্স প্লাস 3-এর সঙ্গে 2 গুণ করব, তাহলে 2 সঙ্গে এক্স গুণ করে পাবো 2x, plus 3x সঙ্গে 2 গুণ করে পাবো প্লাস 6 ইকুয়াল 10। এখন আমরা এই প্লাস 6কে সমানে পরে নেব, তাহলে থাকবে 2x equal 10 minus 6 বা 2x equal এখানে বিয়োগ করে পাবো আমরা প্লাস 4। এখন আমরা এই 2 সমানে পরে নিলে হবে, যেহেতু এখানে পূর্বে গুণ রয়েছে পরে গিয়ে ভাগ অবস্থা হবে 4 ভাগ 2, সুতরাং এখানে x এর ভ্যালু আমরা পাই 2। এখানে আমরা 8 নং প্রশ্ন দেখতে পাই, একটি সমীকরণ রয়েছে x into 5 into x minus 2 equal 3 into x minus 4। তো এটি সমাধান করার জন্য আমরা প্রথমে বা লিখব, 5-এর সঙ্গে আমরা এই রাশিটি গুণ করব, তাহলে x এর সঙ্গে 5 গুণ করে হবে 5x, minus 2-র সঙ্গে 5 গুণ করে হবে মাইনাস 10 ইকুয়াল 3-এর সঙ্গে x গুণ করে হবে 3x, 3-এর সঙ্গে মাইনাস 4 গুণ করে হবে মাইনাস 12। এখন আমরা চলক যেগুলো আছে এগুলোকে, এই চলক সমূহ পদগুলোকে আমরা এক পক্ষে আনবো, তাহলে 5x এবং সমানে পরবর্তীতে মাইনাস প্লাস 3x থাকায় আগে পূর্বে এসে মাইনাস 3x হবে ইকুয়াল এখানে ছিল মাইনাস 12 এবং এখানে মাইনাস 10 সমানে পরে এসে প্লাস 10 হবে, বা 5x থেকে 3x বিয়োগ করে আমরা পাই 2x এবং ডান পক্ষে এখানে 12 থেকে 10 যদি একটা যোগ এবং একটা বিয়োগ থাকে বিয়োগ হবে এখানে এদের সম্পর্কটি, তাহলে এখানে বিয়োগ করে হবে 2 এবং বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস রয়েছে মাইনাস 2 হবে, বা x equal হবে এখানে 2 সমানে পূর্বে গুণ অবস্থা রয়েছে পরে গিয়ে ভাগ অবস্থা হবে মাইনাস 2 বাই 2, সুতরাং x এর মান পাবো আমরা মাইনাস 1। 19 নং প্রশ্ন যে সমীকরণটা রয়েছে এখানে 7 into 3 minus 2y plus 5 into y minus 1 equal 34। মাঝে সমান রয়েছে বা চিহ্ন দিব, 3 আমরা এখানে সমানের আগে যে রাশিটি রয়েছে এখানে গুণগুলো আমরা কি করব, তাহলে 3-এর সঙ্গে এখানে 3-এর সঙ্গে 7 গুণ করে পাবো 21 মাইনাস 2y সঙ্গে 7 গুণ করে পাবো 14y। এখন আমরা প্লাস 5-এর সঙ্গে y গুণ করে পাবো প্লাস 5y, minus 1-এর সঙ্গে 5 গুণ করে পাবো মাইনাস 5 ইকুয়াল 34। বা এখন আমরা এই সংখ্যাগুলোকে সমানে পরবর্তীতে নিয়ে যাব, তাহলে এখানে প্লাস 21 সমানের পরে গিয়ে মাইনাস 21 হবে এবং প্লাস মাইনাস 5 সমানের পরে গিয়ে প্লাস 5 হবে। আবার এখানে আমরা দেখতে পাই চলক রয়েছে 14y এবং প্লাস 5y। তাহলে যদি এই দুটো আমরা হিসাব করি, একটা বিয়োগ এবং একটা যোগ থাকা এদের সম্পর্কটি বিয়োগ হবে। তাহলে 14 থেকে যদি 5 বিয়োগ করা হয় তখন হবে 9, বড় সংখ্যাটাকে মাইনাস থাকাই উত্তর হবে মাইনাস 9y এবং সমানের পরে গিয়ে 34 রেখে দেব এবং প্লাস 21 সমানের পরে এসে মাইনাস 21 হবে, মাইনাস 5 সমানের পরে এসে প্লাস 5 হবে, বা মাইনাস 9y equal, এখানে আমরা ডান পক্ষে প্লাস দুটোর কাজটাকে আমরা যদি আগে করতে চাই তাহলে 5-এর সঙ্গে 4-এর সঙ্গে 5 যোগ করে হবে 9 এবং 3, তাহলে 34 এবং 5 যোগ করে হবে 39 এবং এখানে বিয়োগ রয়েছে মাইনাস 21 বা মাইনাস 9y equal, এখানে 9 থেকে যদি 1 বিয়োগ করা হয় তাহলে থাকবে এখানে 8 বা 8, 30 থেকে 2 বিয়োগ করলে হবে 1। এখন আমরা যদি উভয় পক্ষ থেকে মাইনাস, আমরা সমানের আগের পক্ষে যে মাইনাস 9y রয়েছে মাইনাসটা বাদ দিতে হলে আমরা উভয় পক্ষে মাইনাস 1 দ্বারা গুণ করে, তাহলে মাইনাস 1 গুণ করে আমরা এখানে মাইনাস 1-এর সঙ্গে মাইনাস 9y গুণ করে হবে প্লাস 9y এবং মাইনাস 1-এর সঙ্গে 18 প্লাস 18 গুণ করে হবে মাইনাস 18, বা y equal হবে মাইনাস 18 বাই 9। সুতরাং আমরা এখানে y এর ভ্যালু পাই y equal minus 2। 20 নং প্রশ্ন আমরা দেখতে পাই এখানে একটি সমীকরণ রয়েছে z minus 1-এর সঙ্গে z plus 2 গুণ রয়েছে, আবার ডান পক্ষে z plus 4-এর সঙ্গে z minus 2 গুণ রয়েছে। তাহলে আমরা এখন দুটো পক্ষে আমরা গুণ করব। তাহলে আমরা এর পূর্বে দেখে এসেছি যে এভাবে গুণ অবস্থায় থাকলে আমরা এই দ্বিতীয় এখানে যে একটি রাশি রয়েছে এই রাশিতে দুটো পদ রয়েছে, এখানে z এর সঙ্গে আমরা একবার z কে গুণ করব, আবার z এর সঙ্গে একবার মাইনাস 1কে গুণ করব, আবার এখানে 2 দ্বারা আমরা একবার z কে গুণ করব এবং 2 দ্বারা একবার মাইনাস 1কে গুণ করব। তাহলে আমরা প্রথমে z এর সঙ্গে z কে যদি গুণ করি তাহলে আমরা এখানে পাই z square, মাঝে সমান থাকা এখানে বা দিব, আবার z এর সঙ্গে 1 গুণ করে পাবো মাইনাস z, 2-র সঙ্গে যদি আমরা z গুণ করি তাহলে প্লাস 2-র সঙ্গে z গুণ করে প্লাস 2z এবং প্লাস 2-র সঙ্গে মাইনাস 1 গুণ করে পাবো মাইনাস 2 ইকুয়াল, এ পাশে আমরা একইভাবে z এর সঙ্গে z যোগ করে গুণ করে পাবো z square, z এর সঙ্গে 4 যোগ গুণ করে পাবো প্লাস 4z, minus 2-র সঙ্গে z গুণ করে পাবো মাইনাস 2z, minus 2-র সঙ্গে 4 গুণ করে পাবো মাইনাস 8।
এখন আমরা যে একই পদগুলো রয়েছে এগুলোকে একই পক্ষে আনবো। তাহলে বা এখানে জেড স্কোয়ার এবং সমানের পরে যে জেড স্কোয়ার রয়েছে এটি সমানের আগে এসে মাইনাস জেড স্কোয়ার হবে, সমানের পূর্বে রয়েছে মাইনাস জেড এবং প্লাস টু জেড। তাহলে এই দুটো যদি আমরা হিসাব করতে চাই, এখানে একটা বিয়োগ একটা যোগ থাকে, বিয়োগ করতে হবে। টু জেড থেকে একটা জেড বিয়োগ করলে হবে একটা জেড, বড় সংখ্যার আগে প্লাস থাকে প্লাস শুধু জেড হবে। এবং এখানে রয়েছে মাইনাস টু এবং সমানের পরে রয়েছে প্লাস ফোর জেড, সমানের আগে এসে মাইনাস ফোর জেড হবে এবং মাইনাস টু জেড সমানের পূর্বে এসে প্লাস টু জেড হবে এবং মাইনাস এইট সমানের পরে রয়েছে, সমানের আগে এসে প্লাস এইট হবে, ইকুয়াল সমানের পরে কিছু না থাকলে আমরা জিরো দেব। বা এখন আমরা এখানে দেখতে পাই যে জেড স্কোয়ার জেড স্কোয়ার একই পদ, তাহলে এটি কেটে যাবে বা বিয়োগ হয়ে শূন্য হবে। এবং এখানে আমরা দেখতে পাই জেড রয়েছে, এখানে একটি জেড রয়েছে, এখানে ফোর জেড, এখানে টু জেড। তাহলে আমরা যদি এখানে প্লাস দুটোকে আগে করতে চাই তাহলে টু জেড এবং জেড যোগ করে হবে প্লাস থ্রি জেড এবং এখানে রয়েছে মাইনাস ফোর জেড। এবং আমরা সংখ্যা দেখতে পাই এখানে রয়েছে মাইনাস টু এবং প্লাস এইট। তাহলে সংখ্যা দুটোকে যদি আমরা হিসাব করি, একটা বিয়োগ একটা যোগ থাকে বিয়োগ করতে হবে, তাহলে এইট থেকে টু বিয়োগ করলে হবে সিক্স, বড় সংখ্যার আগে প্লাস রয়েছে কাজেই প্লাস সিক্স ইকুয়াল জিরো। বা এখানে যেহেতু বড় সংখ্যার আগে বিয়োগ রয়েছে কাজেই একটি যোগ একটি বিয়োগ থাকলে বিয়োগ করতে হবে, ফোর জেড থেকে থ্রি জেড বিয়োগ করলে হবে একটি জেড বা ওয়ান জেড, শুধু জেড, এবং বড় সংখ্যার আগে মাইনাস থেকে হবে মাইনাস জেড এবং প্লাস সিক্স সমানের পরে গিয়ে হবে মাইনাস সিক্স। এখন আমরা উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, তাহলে আমরা পাবো বা জেড ইকুয়াল সিক্স। এখানে আমরা উভয় পক্ষে মাইনাস ওয়ান গুণ করাই মাইনাস জেডের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করে হবে প্লাস জেড এবং মাইনাস সিক্সের সঙ্গে মাইনাস গুণ করে হবে প্লাস সিক্স। আমরা সমীকরণ উভয় পক্ষে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করতে পারি, এটি আমাদের সমীকরণের বিধির মধ্যে রয়েছে। ধন্যবাদ সবাইকে। এই অঙ্কের মধ্য দিয়ে আমাদের 7.1-এর অনুশীলনীর অঙ্কের সমাধান সমাপ্তি টানছি এবং আশা করি আমি 7.2-এর যে অনুশীলনীর সমাধান প্রশ্নগুলো রয়েছে এগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।